গুড মর্নিং ফ্রেন্ডস, সবাইকে 1 জানুয়ারির অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আর সকালবেলা ঘুম থেকে উঠে এই যে ব্রাশ করে মুখ ধুলাম। বেশি সকালবেলা উঠিনি, কেননা প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়তেছিল আজকে সকালবেলা থেকে। আর জুসোনাকে ঠান্ডা লেগে যাবে, আর ওর তো কাশি এমনিতেই ছিল হালকা হালকা, আগের থেকে একটুখানি কমেছে, তবে একটু ঠান্ডা লাগলেই আবার বেশি হয়। তো এই জন্য সবাই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে তো অনেকক্ষণে উঠছি, বিছানায় শুয়েছিলাম আর কি। উঠে ব্রাশ করে মুখ ধুয়ে এই যে আসলাম। আর এখনও কিন্তু কুয়াশা পড়তেই আছে, মনে হচ্ছে আজকে সারাটা দিন কুয়াশা থাকবেই। আর এই তো দুই দিন থেকেই, 31শে ডিসেম্বর আর আজকে, এই দুই দিন থেকেই হচ্ছে কুয়াশা পড়তেছে। আজকে আমাদের এখানে বাড়ির পাশে মেলা আছে, তো মেলাতে যাব পরে, হয়তো বিকেলবেলা, না হলে হয়তো সন্ধ্যাবেলা। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। এখন ঘরের কাজকর্মগুলো সেরে নিই। দেখতেই পাচ্ছ চারিদিকে দেখো কি পরিমাণে কুয়াশা, কুয়াশার জন্য দূরের মানুষটাকে দেখাই যাচ্ছে না। এখানে মনে হয় আলু ক্ষেতের মধ্যে লাঙল টানতেছে। আর কি বলতো, আজকে যেহেতু 1 জানুয়ারি, তো চারিদিকে শুধু পিকনিক হচ্ছে, পিকনিক। কালকে রাত্রিবেলা থেকে চারিদিকে বক্সের আওয়াজ, বক্সের আওয়াজ আর পিকনিক, বক্সের আওয়াজ মানেই পিকনিক। এত পরিমাণে কুয়াশা পড়তেছে, দূরের মানুষকে দেখাই যাচ্ছে না। ওইদিকে ক্ষেতের মধ্যে অনেকেই কাজ করতেছে, কিন্তু দেখা যাচ্ছে না। এরকমই কুয়াশা যদি সারাটা দিন থাকে, আমি আবার ভেবেছিলাম আজকে জুইসোনাকে একটু গরম জল করে স্নান করিয়ে দেবো।
1 জানুয়ারিতে অনেকেই পিকনিক যাচ্ছে, আর আমি আমার জানুয়ারির প্রথম দিনটাই শুরু করলাম এই যে রান্নাঘরের কাজকর্ম দিয়ে। বাসনপত্র মাজা, ঘষা, ধোয়া এগুলো করতেই আমাদের সারাটা দিন চলে যাবে। আমাদের আজকে আর পিকনিক যাওয়া হবে না। প্রত্যেক বছর ভাবি যে 1 জানুয়ারির দিন বা হচ্ছে ডিসেম্বরের শেষে শেষে পিকনিক যাব, কিন্তু যাওয়ার হয়ে ওঠে না। তো চলো এবছরটাও কেটে গেল, আর যাওয়া হয়ে উঠলো না। আর শরীরটাও এতটা খারাপ, কি বলবো, সারাটা দিন কিচ্ছু ভালো লাগতেছিল না। শুধু কাজকর্মটুকু যতটুকু করার, না করলে চলেই না, ততটুকু কাজকর্ম করে সারাটা দিন শুয়েছিলাম। এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর ওদিকে একটা দিদি এসে কথা বলতেছিল, বলতেছে লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম জমা দিলাম, তো হচ্ছে কোনো মেসেজ ঢুকেছে কি না মোবাইলের মধ্যে। তো একটুখানি চেক করে দেখলাম আমার মোবাইলে কোনো SMSই ঢুকেনি। জমা দেওয়া দিয়েছি, এখন কি হয় হোক। এখন বাজে হচ্ছে সকাল 8:30। তো আমি এদিকে স্নানটাও সেরে নিলাম, একদম সকাল সকাল ঠান্ডা জল দিয়ে স্নান সেরে নিলাম। আর কলের জল না একটুখানি চাপ দিতে দিতে একটু পরে আবার গরম গরম বের হয়। তাছাড়া গরম জল দিয়ে স্নান করলে পরে আবার ঠান্ডা লাগে, এই জন্য আমি ঠান্ডা জল দিয়েই স্নান করলাম। স্নান করার পর দেখো জুইয়ের কয়েকটা সোয়েটার, তো ওইগুলো আর কি ধুয়ে দিচ্ছে, আমারও সোয়েটার আছে এখানে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে জুইসোনা স্কুলে যায় না কেন, আসলে ওর স্কুল এখনও স্টার্ট হয়নি, এই তো জানুয়ারির 3 তারিখ থেকে ওর স্কুল শুরু হবে। জুইয়ের পাপা ওদিকে জুইয়ের জন্য ডালিয়া বানিয়ে নিয়েছে। আমি স্নান করতে করতে জুই আমাকে এসে বলতেছে, মা আমাকে ডালিয়া খাওয়াও। তো চলো জামা কাপড়গুলো ধুয়ে আগে মেলে দিয়ে আসি, তারপর জুইকে ডালিয়াটা খাওয়াই। স্নান করে এসেই রোদের তাপ পেয়ে আর ইচ্ছাই করতেছে না এখান থেকে যাই, বাড়িতে গিয়ে কাজকর্ম করি, মনে হচ্ছে এখানেই বসে থাকি। যদিও বা বেশি একটা রোদ এখনও পড়েনি, হালকা হালকা রোদ উঠতেছে, আবার একটু পরে আকাশটা ড্যাম হয়ে যাচ্ছে। আর রোদ না উঠলে না সারাটা দিন কেমন যেন লাগে, মানে ড্যাম ড্যাম লাগে, মনটা ভালো লাগে না একদমই।
সকালবেলাকার কাজকর্মগুলো সব কিছু কমপ্লিট করলাম, আর এই যে স্নান করে চলে আসলাম। প্রচণ্ড ঠান্ডা লাগতেছে, মনে হচ্ছে রোদে বসে রোদ তাপাই বা আগুনের আস্তা পাই। চলো। হ্যাঁ,
তো জামা কাপড় মেলে দিয়ে এসেই এই যে ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে নিচ্ছি।
এই তো সকালবেলাকার এক কাপ করে লাল চা আর হচ্ছে টোস্ট।
এটা পেছে না।
আর জুইয়ের জন্য এদিকে জুইয়ের পাপা ডালিয়া বানিয়ে নিয়েছে, জুইকে এখন খাওয়াবো ডালিয়া খিচুড়ি।
ওগুলো খাবে তুই? খাবো এখন। হ্যাঁ,
আর রোদ উঠতেছে এই সবে, এই যে রোদ উঠতেছে।
প্যান্টটা ধুয়ে।
তো বন্ধুরা আমি স্নান করেছি ঠান্ডা জল দিয়ে সেই সকালবেলা, আর জুই সোনাকে গরম জল করে স্নান করিয়ে দিলাম। দেওয়ার পর রোদে অনেকক্ষণ বসেছিলাম, এতটা ঠান্ডা লাগতেছে, এইভাবে মোজা পরে নিয়েছি দুপুর বেলায়, তার সাথে সোয়েটারও পরে নিয়েছি। তো এখন আমি রান্না বসাবো, ভাত তো হয়ে গিয়েছে, সবজিটা বসাবো। এখানে ও আমাকে সবজি রেডি করে দিল, বেগুন গাজর আলু সবকিছু কেটে দিয়েছে। আর এখানে দেখো একদম দেশি ধনেপাতা কতগুলো, আমাকে বলছে এগুলো সব দিতে, সব যদি দেই এগুলো শাক রান্না হয়ে যাবে। আর এখানে সিম। তো চলো আমি আগে সবজিটা বসিয়ে দেই, এদিকে কড়াই গরম হয়ে আসছে, ঘুরতেছে, আমার চোখ মুখ অন্ধকার হয়ে আসতেছে।
দুটো বেগুন আর তার সাথে দুটো আলু আর তার সাথে একটা দুটো গাজর, তো সব কিছু মিলিয়ে আর কি ধনেপাতা দিয়ে বানাবো ঘন্ট। আর একটুখানি সিমও কেটে দিয়েছি, আর সিম আলাদাভাবে কেটে নেওয়া হয়েছে, সিম ভাজা করবো আলাদা করে। এদিকে রান্না করতে করতে ওর সাথে গল্প করতেছি, জিজ্ঞাসা করতেছি আজকে আমাকে মেলাবাড়ি নিয়ে যাবো, কি কি কিনে দেবা আর কত টাকার জিনিস কিনে দেবা, তো এটাই আর কি গল্প করতেছি। আমাদের গ্রামের সবাই এই মেলাটার জন্য মানে অনেক খুশি থাকে সারাটা দিনে যে মেলা বাড়ি কখন যাবে, সন্ধ্যাবেলা লাগতেই, আর খুব ভিড় হয় আর ভালোও লাগে। তো আগের দুটো বছর তো করোনা ভাইরাসের কারণে মেলাই হয়নি, মনে হচ্ছে এবছর অনেক ভালোভাবেই হবে। তো এই তো ওর জন্য ভাত রেডি করতেছি, ঘন্ট দিয়ে দিয়েছি, সিম ভাজা। আর তারপরে দেখলাম যে ধনে পাতা না হলে আবার আমার খাওয়াটা ভালো হবে না, মানে ধনে পাতা বাটা হলে আমার খাওয়াটা ভালো হয়। তো আমি ওর জন্য খাবারটা রেডি করে দিয়ে আমি আবার ওইদিকে আমার জন্য ধনে পাতাটা একটুখানি ভেজে নিয়ে বাটা করতে গিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর শুয়ে শুয়ে একটু রেস্ট করতেছিলাম।
তো বন্ধুরা সকালবেলা বলেছিলাম যে আমাদের বাড়ির পাশে বাজারে আমাদের যে বাজার, ওই বাজারে হচ্ছে মেলা আছে আজকে। তো কুঞ্জ মেলা প্রত্যেকবার হয়, এবছরও আজকে হচ্ছে সোমবার, আজকে মেলা। তো জুইসোনা একবার গিয়েছে ওর ঠাকুমার সাথে সন্ধ্যার দিকে, ও আসলো। আর এখন হচ্ছে আমি যে রেডি হয়ে পড়লাম, জুইকে রেখেই যাবো ভাবতেছি, কাশি হবে না হলে বেশি পরিমাণে। রাত্রিবেলা কুয়াশা দেখা যায় না কিন্তু শীত পড়ে। তো জুইয়ের পাপা ওদিকে সামনে, এই যে রেডি হয়ে পড়লাম। চলো গিয়ে আবার বেশিক্ষণ লেট করবো না, শুধু যাবো আর একটু ঘুরে বাড়ি চলে যাবো। বাড়ির পাশের মেলা না গেলে কেমন যেন একটা লাগে, গেলে আর কি ভালো লাগবে। তো জুয়ের পাপাও বলতেছে অনেকক্ষণ ধরে রেডি হও রেডি হও, তাই রেডি হয়ে পড়লাম। যে এই ড্রেসটা পরে নিয়েছি। ও বাড়ি এসে খালি একসময় খুকুট ফুকুট করে কেসেই যাচ্ছে। বলো
খেলনার জন্য কি কি লাগবে? বাইক, সাদা বাইক আর ট্রেন গাড়ি, আর আর কি? বাবলস,
বাবা জানছে,
বাবলস আনছো? বাহ, এদিকে যাবা, এদিকে যাই।
চলো একদিক দিয়ে গেলেই হলো। যে ঠান্ডা লাগে, আমি সোয়েটার পরছি, তার উপরে জ্যাকেট, তার উপরে চাদর নিছি, কেননা আমারও ঠান্ডা লাগছে আর বাচ্চারও ঠান্ডা লাগছে।
দুইটি মেলা থেকে ঘুরে চলে আসলো,
হ্যাঁ এখন আমরা যাচ্ছি। কি কিনে দিবে আজকে আমাকে মেলা বাড়িতে?
যা ইচ্ছে তাই কিনবে।
যা ইচ্ছা তাই কিনবো, দেখবো।
এই মেলাতে অত দামি দামি জিনিস পাওয়া যায় না তো।
পুরো মেলাটা ঘুরে ভিড় প্রচুর হয় না, কারণ কারণ দেখো টাউন এলাকায় সবসময় বড় বড় দোকান খামার থেকেই থাকে।
হ্যাঁ, ভিড় প্রচুর, কিন্তু কিছু পাওয়ার না, ভালো ভালো খাওয়ার।
হ্যাঁ, আমাদের গ্রামে মেলা লাগলে অনেকটা আনন্দ, সবাই মিলে একদম যায়।
আর এত ভিড় হয় মেলাতে। হ্যাঁ,
সব ধরনের দোকান বসে, খাওয়ার জিনিস বাড়ি যায়, মেলা বাড়ি যান।
সব ধরনের দোকান।
হুম
রাস্তায় দেখো বন্ধুরা কি পরিমাণে ভিড়, একেবারে লাইন লেগে গিয়েছে মানুষের। দুর্গাপূজাতে মানে এতটা ভিড় হয় না, না দুর্গাপূজার সময় রাস্তায় কিন্তু এতটা লাইন থাকে না।
হুম
আগের বার ওইখান থেকে খেলনা না দুই মানুষগুলোর ভিড় দেখো একবার।
হুম
তা উপরে তোলো মোবাইলটা,
সেই বেশ সেই। প্রথমে ঘুরে আসি আগে।
আগে যাই ওখানে, চলো।
সবার প্রথমে মেলাতে ঢুকতেই একটা টিকিটের দোকান, এখানে হচ্ছে টিকিট নিবে, তারপর হচ্ছে টিকিট অনুযায়ী নাম্বার অনুযায়ী প্রাইস থাকবে। তো জুয়ের পাপা খেলার জন্য লাইন দিয়ে আছে, আর এখানে পুস্কি বাচ্চাটা আমাকে দেখে বলতেছিল তোমার ভিডিও আমি দেখি, তো ওকেও একটু দেখালাম। দেখানোর পর এই দেখো এখানে খেলার জন্য লাইন দিয়ে আছে, ও খেলবে। আর এই খেলাগুলো খেলতে ও ভীষণ মজা পায়, আমারও বেশ ভালো লাগে। তবে টিকিটের দাম হচ্ছে 20 টাকা করে, মনে হয় বেকার, কেননা এত সহজে লাগেও না। আর একটা জিনিসটায় প্রাইস থাকে কম দামি কম দামি, তো আর 20 টাকা করে যায়, যতবার খেলবা ততবার 20-20 টাকা করে। তো এই তো প্রথমবার একটা টিকিট নিয়েছিল, নাম্বার অনুযায়ী মিলেনি তাই পাইনি। তারপর দ্বিতীয়বার আর একটা টিকিট নিয়েছিল, তারপরে ওই টিকিটটাতে আর কি মিলে গিয়েছিল।
আই কোথায়?
আরে কান্দিছে রে। এই 501
ইয়ে
501 কি আছে? আর কাটবো না। হ্যাঁ
নাও প্রাইস,
501 বলে হাতা।
এই একটা প্রাইস পেয়ে গেলাম খাতা।
আমি ভাবলাম কত বড় বড় প্রাইস পেলাম, নাম্বারটা বড় ছিল না।
নাও এটা নিয়ে এখন করো, পুরো মেলা বাড়িটা এখন এটা নিয়েই করো।
তো এই মেলার যেটা হচ্ছে মেন আকর্ষণীয় হচ্ছে যেখানে পূজা হয়, তো ওইখানে আমি যাচ্ছি এখন। আমিও যাচ্ছি, জুয়ের পাপা আমরা যাচ্ছিলাম। এই যে দিদির সাথে দেখা হয়ে গেল, দিদি ওরা ঘুরে আসলো আর আমরা যাচ্ছি, আমার বড় যা আর জায়ের বৌদি। তো চলো রাস্তায় ওদের সাথে দেখা হয়ে গেল, একটুখানি কথা বলে এখন আমরা ভিতরে যাব আর গিয়ে দেখে আসি। এখানেও প্রচণ্ড ভিড়, তবে এখানে হচ্ছে বক্সের আওয়াজ চলতেছিল, তাই আমি ভয়েসটা মিউট করে দিয়েছি। মিউট করে দিয়ে পরে আমি ভয়েস দিয়ে দিয়েছি। তো এখানে এসে একটু প্রণাম করলাম, প্রণাম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, আর অনেকেই এখানে সেলফি উঠতেছে, ফটো উঠতেছে। তো আমরা আর কি একটুখানি ফটো শটো উঠলাম, ওঠার পর আবার চলে গেলাম মেলাতে, কি কি জিনিস কিনবো না কিনবো। এবারে বেশিক্ষণ দেরি করাও যাবে না।
তো ওদিকে বাবাও ফোন করলো, ফোন করে জুইয়ের সাথে একটু কথা বলিয়ে দিল। আর এই দেখো, এই জগটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কি সুন্দর সাদা কালারের, আর হচ্ছে একটু জ্বলতেছিল চিকচিক করে, তো বেশ ভালো লাগতেছিল।
হ্যাঁ, কি লাগে?
ওকে বলতেছিলাম যে এই জগটা আমি নিব। তারপর প্লেট বাটি কোনোটাও নেওয়া হয়নি, জগটাই নিয়েছিলাম। তারপর আরও অনেক কিছু নিয়েছি। আর এই দেখো জুইয়ের পাপা কপালে হচ্ছে শিব ঠাকুরের ত্রিশূল বানিয়ে নিয়েছে। আর এখানে খুশি মায়ের জন্য একটা বল নিচ্ছিলাম, আর একটা হচ্ছে ছোট ছোট বাচ্চা তো বেশি কিছু দিয়ে খেলতেও মানে ট্রাক গাড়ি বা এগুলো গাড়ি দিয়ে খেলতেও পারে না, চাকা টাকা খুলে মুখে ঢোকাবে, তো এই জন্য আমি বল আর এটা নিয়ে নিলাম খুশি মায়ের জন্য। আর জুইয়ের জন্য এই বড় মাছটা, তারপর আর একটা ট্রাক গাড়ি আছে।
এক হাত দিয়ে খাবো কেমন করে, হাত তো ভর্তি, সব এখন আউলে যাবে, আউলে যাবে।
রাখো না এক জায়গায়। হ্যাঁ,
খাওয়া দাওয়া করে আমরা চলে আসলাম বাড়িতে। এই যে জুইয়ের পাপা জুইকে সারপ্রাইজ দিবে বলে দেখো পিছনে করে লুকিয়ে রেখেছে মাছটা। আর জুই সারপ্রাইজ পেতে খুব পছন্দ করে, দেখবে কি সুন্দর চোখ বন্ধ করে থাকে।
সারপ্রাইজ, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, হাত পাতো,
চোখ খুলো,
চোখ খোলো। কত বড় মাছ দেখছো? কত বড়, হ্যাঁ, কত বড় মাছ দেখছো?
আরো চোখ বন্ধ, আরো চোখ বন্ধ করো, আরো চোখ বন্ধ করো,
আরো চোখ বন্ধ করো, আরো তোমাদের অনেক সারপ্রাইজ আছে।
খুলবে না।
খুলবাই না, খুলবাই না, দেখতেছো নাকি?
আমি দেখতেছি না।
চোখ বন্ধ করে থাকো, একটা কথা বলবো না, চোখ বন্ধ করে থাকবা, দেখলেই মায়ের। ধরো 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 ধরো, এটা চোখ বন্ধ করো, হাত পাতো, গাড়ি,
সে খুশি হয়েছো? আরো চোখ বন্ধ করো।
আরো চোখ বন্ধ করো।
কত কিছু আনছে।
কত কিছু আনছো।
এই যে টিয়া পাখি, দেখা আসো, দেখা আসো। এটা নিয়ে ঘরে যাও।
কত কিছু আনছে। ভালো বাবা, Happy New Year.
ক্লিপটা দেখি কেমন লাগে দেখতে, দেখি।
গাড়িটা খুলবো, গাড়িটা খুলবো, গাড়িটা।
ওয়াও, তো এই যে জুই সোনার জন্য ক্লিপ, তারপরে হচ্ছে
এই যে এদিকে দেখো, এই যে জুইয়ের জন্য, এই যে জুই মাছ পেয়েছে।
রবার, মাছ,
আজ জুই কি দেখাচ্ছে দেখো।
টিয়া পাখি উপরে চলে।
পড়েছে।
আর এটা ও ঢুক।
সে খুশি আজকে খেলনা পেয়ে।
আরে যে এটা কি,
এই তো গাড়ি।
ওটা তুলে রাখ।
একটা পাইলে আরেকটা যত্ন নাই নে।
হ্যাঁ,
খুব খুশি হয়েছি।
তো বন্ধুরা এই যে সবাই আমরা আসলাম, আর এখন হচ্ছে
হাতি তোলা।
গাড়ি।
জুসোনাকে খাওয়াবো, তারপরে ভাত আছে, ভাত তো একবারেই রান্না করেছি, জানি আমি আজকে মেলা বাড়িতে যাব, তো এই জন্য একবারেই রান্না করেছি ভাত।
দেখছো কত
আর জুই তো একদম খেলনা পেয়ে খুব খুশি। এই যে ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে এসেছি আলাদা আলাদা, তারপর রবার,
দেখো চুড়ি।
গার্ডার
দেখো দেখো।
তুমি এটা কবে কি হচ্ছ?
গার্ডার।
দেখো না আমার চুড়িটা কত সুন্দর।
তো বন্ধুরা কেমন লাগলো আমাদের হচ্ছে মেলা, আর কেমন ঘুরলাম, কেমন এনজয় করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর জুইয়ের খেলনা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আসলে প্রত্যেকবার জুইয়ের জন্য মেলা থেকে শুধু ছোট্ট মোট্ট খেলনা নিয়ে আসা হয়, এই গাড়ি কোনোবারও নিয়ে আসতে পারি না। তো আজকে জুইয়ের পাপা একদম দেখে গাড়িটাই নিবে। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।